ইসবগুলের ভুসি দাদা খাইলে দাদি খুশি, ইসবগুলের ভুসি দাদা খাইলে দাদি খুশি। সুপ্রিয় দর্শক, এর আগে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে দিয়েছিলাম যে পাতলা পানি আপনারা কিভাবে খুব সহজে গাঢ় করবেন। তো সেই উপাদান নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে এমন উপাদান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই জিনিসটি শুধুমাত্র আপনারা যে নিয়মে বলবো আর যে কয়েকটা দিন বলবো, এই কয়েকটা দিন যদি আপনারা ধৈর্য সহকারে ব্যবহার করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আল্লাহ পাকের রহমতে আপনাদের যত পাতলা পানি হোক না কেন সেটা আপনাদের গাঢ় ঘন বটের আটার মতন হয়ে যাবে। এটা আপনারা বিশ্বাস না করলে একটাবার ব্যবহার করে দেখতে পারেন। দর্শক, তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলি, যে ভিডিওতে আপনারা হাজার হাজার কমেন্ট করেছেন, ওই ভিডিওটি একটু সমস্যার কারণে আমার পেজেতে একটা স্ট্রাইক পড়েছে। আবারও মনে করেন যে ওই ভিডিওটা ফেসবুক রিমুভ করে দিয়েছে। যে ভিডিওতে আপনারা হাজার হাজার কমেন্ট করেছেন এবং 3 দিনের ভিতরে 2 মিলিয়নের উপরে ভিউ চলে গেছিলো, 3 দিনের ভিতরে 2 মিলিয়নের উপরে ভিউ চলে গেছিলো। সেই ভিডিওতে একটুকের সমস্যার কারণে আমার এই ভিডিওটাই আউট, এবং মনে করেন যে আপনারা যে পেজ থেকে ভিডিও দেখছেন এই পেজের মনিটাইজটাও আউট। তারপরেও আমি আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি, আপনাদেরকে কথা দিয়েছি যে এমন একটা জিনিস আপনাদের সামনে নিয়ে আসবো, সেই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারলে আপনাদের যত পাতলা পানি হোক না কেন সেটা মাত্র 3 থেকে 4 দিনে আপনাদের ঘন গাঢ় এবং বটের আটার মতন হয়ে যাবে। আপনারা স্ত্রীর কাছে গেলে ঘন্টার পর ঘন্টা সময় পাবেন, যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করবেন, কোনো সমস্যা নাই, কোনো বাধা নেই। শুধুমাত্র যেভাবে বলবো ঠিক সেভাবে আপনাদের এই জিনিসটি ব্যবহার করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ইসবগুলের ভুসি, খুব সাধারণ একটি জিনিস। এটা ব্যবহার করার নিয়ম কালম আপনারা জানেন না, এই জন্য আপনারা কাজ পান না। এই নিয়ম কালম কিভাবে ব্যবহার করবেন আর কি কি সত্য আপনাদের মানতে হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে টানা হেঁচড়া করে ভিডিওটি দেখবেন না, কারণ আমি আপনাদেরকে কথা দিয়েছি, এই কারণে আপনাদের সামনে কিন্তু ভিডিওটা নিয়ে এসেছি। আমার পেজে মনিটাইজও নাই, আবার স্ট্রাইক পড়েছে, এখন কত বছরে এই স্ট্রাইকটা থাকবে, এই পেজ থেকে আমার 1 টাকা ইনকাম হবে না। শুধু আপনাদেরকে উপকার, আপনাদেরকে কথা দিয়েছি, তার জন্য আমি ভিডিওটি নিয়ে এসেছি। আপনার ধৈর্য সহকারে দেখবেন। এই যে ইসবগুলের ভুসি, এই যে এখানে আমার পানি আছে এক গ্লাস। আপনারা কি করবেন, আপনারা রাইতে ঘুমানোর আগে কথাগুলো ক্লিয়ার করে দিই, আর বেশি কথা বাড়াচ্ছি না। আপনারা রাইতে যখন ঘুমাতে যাবেন ঠিক তার আগে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নেবেন। এক গ্লাস পরিমাণ পানি নেবেন। আর এর ভিতরে আপনারা এই যে ইসবগুলো ভুসি কোথায় পাবেন, এটা আপনাদের বাজারে, হাটে বাজারে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, একবার সব প্যাকেজ করা থাকে। এখানে কিন্তু একটা জিনিস দেওয়া নাই, এখানে 10-15 রকমের জিনিস দেওয়া আছে। 10-15 রকমের জিনিস এই ভিডিওতে দেওয়া আছে। আপনারা পুরো প্যাকেজ পেয়ে যাবেন, আপনারা পুরো প্যাকেজ পেয়ে যাবেন। যে কোনো আপনাদের বাজারে খোঁজ করলে যেসবগুলো জিনিস পাওয়া যায় কোন দোকানে, প্রত্যেকটা বাজারে বাজারে, প্রত্যেকটা হাটে হাটে আছে, আপনারা খোঁজ করে জিনিসটি ব্যবহার করে নেবেন। প্রত্যেকটা প্যাকেজে, একটা করে প্যাকেজে অনেক রকমের জিনিস দেওয়া থাকে, এরকম প্যাকেজ আপনারা পেয়ে যাবেন, ফুল প্যাকেজ 100, 150, 200 টাকাতে ফুল প্যাকেজ পেয়ে যাবেন। তো আপনাদের কি করতে হবে, এই যে এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইভাবে যখন আপনারা রাইতে বেলা ঘুমাসবেন, ঘুমানোর আগে এইভাবে আপনারা 2 চামচ এই যে ইসবগুলের ভুসি, মেথি, এতে আরও বিভিন্ন রকমের ওষুধ দেওয়া আছে, ফলমূল দেওয়া আছে। আপনারা এই জিনিসটি এভাবে নিয়ে কি করবেন আপনাদেরকে দেখাই। যখন আপনারা রাইতে ঘুমাতে যাবেন ঠিক তার আগে এইভাবে জিনিসগুলো ভিজিয়ে রেখে দেবেন, এভাবে ভিজিয়ে রেখে দেবেন। এভাবে ভিজানো রেখে এক গ্লাস পানির ভিতরে 2 থেকে 3 চামচ পরিমাণ এই ভুসি ভিজিয়ে দিয়ে আপনারা ঢাকনাতে ঢেকে রেখে দেবেন, দিয়ে ঘুমিয়ে যাবেন। পরের দিন সকালবেলা যখন আপনারা ঘুম থেকে উঠবেন তখন দেখবেন যে এই গিলাসটা ভরে এই যে বিচিগুলো ছাড়লে সেটা বড় বড় হয়ে একবারে বটের আটার মতন ঘন হয়ে গেছে। তখন এই জিনিসটা আপনারা খালি পেটে খেয়ে নেবেন, খালি পেটে খেয়ে নেবেন। আরেকটা উপাদান লাগবে, সেটা হচ্ছে আপনাদের সিমলের মূল। সিমলের মূল, বীর্যমূল এবং রসগন্ধার তালমূল, এই কয়েকটারই পাউডার কিন্তু যে দোকানে আপনারা এসবগুলো পাবেন সেই দোকানে কিন্তু ওষুধগুলোর পাউডার আছে। ওই পাউডারগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, নিয়ে মধুর সঙ্গে দুধের সঙ্গে আপনারা রাইতে ঘুমানোর আগে খেয়ে নেবেন, আর সকালবেলা এই মিশ্রণটি খাবেন। আমি 7 দিন গ্যারান্টিতে বলছি, 7 দিনের ভিতরে আপনাদের যত পাতলা পানি হোক না কেন এটা গাঢ় হবে, ঘন হবে এবং মজবুত হবে। আর কয়েকটা শর্ত আপনাদেরকে মানতে বলবো, এই শর্তগুলো আপনারা ধৈর্য সহকারে যদি না মানতে পারেন তাহলে জীবনে কোনো ওষুধেই আপনাদের আর কোনো কাজ করবে না। সারা বিশ্বের ওষুধ যদি আপনারা খান তাহলে আপনার পাতলা পানি কখনো গাঢ় করতে পারবেন না। সেটা কি? প্রথমত অবশ্য আপনাদের প্রথমত বলি, প্রথমত আপনারা অশ্লীল ভিডিও দেখবেন না। অশ্লীল ভিডিও দেখলে মনের ভিতরে একটা আনচান আনচান করে, শয়তান ঘুতাঘুতি করে। এই অশ্লীল ভিডিও দেখার কারণে আপনাদের যে পানিটা গাঢ় করতে চাচ্ছেন সেই গাঢ় পানিটা কিন্তু পাতলা হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনারা যখন অশ্লীল ভিডিওটা দেখবেন তখন কিন্তু আপনাদের মনের ভিতরে একটা শয়তান ঢুকে যাবে, আর শয়তানে তখন ঘুতাঘুতি শুরু করে দেবে। তখন আপনারা বাথরুমে গিয়ে হাত মারবেন। এই হাতটা কখনোই মারা যাবে না। এই হাত যদি মারেন আপনারা যা খাবেন কোনো কাজ হবে না, যা ঢুকাবেন টেনে বের করে দিলে কেমনে কাজ হয়। আরেকটা কথা বলি দর্শক, আপনারা অবশ্যই সময় মতন ঘুমাবেন, টাইম মতন ঘুমাবেন, টাইম মতন উঠবেন। আর একটা কথা বলি, আপনারা টেনশান চিন্তা এটা খুব কম করবেন। টেনশান চিন্তা শরীরের ভিতরে যদি থেকে থাকে তাহলে আপনার কোনো ওষুধেই কিন্তু এটা কাজ করবে না। শারীরিক দুর্বলতা সমস্যা এটা কিন্তু টেনশান চিন্তাতে কিন্তু বেশি হয়। আপনার গায়ে শক্তি আছে, বল আছে, কিন্তু আপনার মাথায় টেনশান, আপনি কাজ করতে যাবেন 1 থেকে 1.5 মিনিট আপনি কাজ করতে পারবেন না। টেনশান চিন্তা কম করবেন, আর যেগুলো নিয়ম কলম বললাম এই নিয়ম কলম থেকে বিরতি থাকবেন। হাত মারবেন না, অশ্লীল ভিডিও দেখবেন না। অশ্লীল ভিডিও দেখবেন, হাত মারবেন, বিশ্বের সব ওষুধ খেলেও আপনাদের কোনো কাজ হবে না। আপনাদেরকে এগুলো জিনিস থেকে আপনারা বিরতি থাকবেন। আল্লাহ পাকের রহমতে আমি গ্যারান্টিতে বলছি 7 দিনের ভিতরে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। এবং এই 7 দিন যারা বিবাহিত, বিয়ে করেছেন, তারা স্ত্রী সহবাস করবেন না, 7 দিন পর করবেন। এর পাশাপাশি এই জিনিসগুলো খাবেন, এটা আপনার বীর্য গাঢ় করবে। এবং এর সঙ্গে বীর্য মূল যেটা বাজারে পাওয়া যায়, ওই মূলটার পাউডারটা আপনার নিয়ে এসে প্রতিদিন রাতের ঘুমানোর আগে 2 চামচ পাউডার আর হচ্ছে আপনাদের 1 চামচ মধু জিভে দিয়ে চেটে চেটে খাবেন। সকালবেলা এই জিনিসটি খাওয়ার পরও আপনারা যদি ওই পাউডার এবং 2 চামচ মধু জিভে দিয়ে জিভে চেটে চেটে খেতে পারেন, কঠিন উপকার। আপনারা একটাবার ব্যবহার করে দেখতে পারেন। শুধুমাত্র আপনাদেরকে কথা দিয়েছি বলে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই পেজটিতে ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই ভিডিওতে বা এই পেজেতে আমার 1 টাকা এখন ইনকাম নাই, এই পেজের মনিটাইজটাই আউট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।